হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত। রিজনিংয়ের পার্ট 2-তে গুরুত্বপূর্ণ 5টি কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলি যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই ভিডিও দেখুন এবং শেয়ার করুন, যাতে সকলের কাছে এই তথ্যগুলি বা এই ট্রিক্সগুলি পৌঁছে যেতে পারে। কোশ্চেন নাম্বার 1, যদি কোনো এক লিপ ইয়ারের 10ই ফেব্রুয়ারি রবিবার পড়ে, তাহলে পরের বছরের 1 জানুয়ারি কী বার হবে? তাহলে 10ই ফেব্রুয়ারি রবিবার, পরের বছর 1 জানুয়ারি, তাহলে আমরা হিসাব করব যে লিপ ইয়ারে দিন সংখ্যা কত হয়। যদি লিপ ইয়ার হয় সেই বছর দিন সংখ্যা হলো 366 ডেজ। তাহলে যেহেতু এটা লিপ ইয়ার বলে দেওয়া আছে, তাহলে 10ই ফেব্রুয়ারি, পরের বছর 10ই ফেব্রুয়ারি আমরা এক বছর হিসাব ধরে নেবো কতদিন? 366 দিন। ক্লিয়ার? তাহলে এক বছরে পুরো হলো 366 দিন, কিন্তু এখানে বের করতে গিয়ে বলেছে 1 জানুয়ারি। তাহলে আমি এটা হিসাব করে নেব। তাহলে 1 জানুয়ারি থেকে এই 10ই ফেব্রুয়ারিটা মাইনাস করব। তাহলে জানুয়ারি মাসটা কতদিন আমি হিসাব করব? 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি কতদিন হচ্ছে? 30 দিন। ক্লিয়ার? আর বাকি 10 দিন আমরা যোগ করবো, করে বিয়োগ করবো, তাহলে মোট 40 দিন হলো। 10ই ফেব্রুয়ারি রবিবার, তাহলে পরের বছরে 1 জানুয়ারি, তাহলে 10ই ফেব্রুয়ারি থেকে পরের 10ই ফেব্রুয়ারি কতদিন হলো? 366 দিন। বুঝতে পেরেছো নিশ্চয়ই, এক বছরে করে নিয়েছি। যেহেতু এটা 1 জানুয়ারি বের করতে বলেছে, তাহলে আমরা এটা বিয়োগ করবো ফেব্রুয়ারি থেকে, আর জানুয়ারিটা বিয়োগ করবো, সেটা কতদিন? 40 দিন আমরা পেয়ে গেছি। সেটা বিয়োগ করবো 366 থেকে, 366 বিয়োগ 40 সমান 326 দিন। এবার 326 দিন যেটা পেলাম সেটাকে আমরা 7 দিয়ে ভাগ করব। ভাগ করে যে নাম্বারটা পড়ে থাকবে, অবশিষ্ট থাকবে, সেখান থেকে আমরা পরবর্তী দিনটা কাউন্ট করতে পারবো। তো ভাগ করি আগে 7 4 28, আর কত বলে 4 46, 7 6 42। তাহলে অবশিষ্ট সংখ্যা কত থাকলো? রিমাইন্ডার থাকলো 4। এই যে 4 থাকলে 4 দিন পরবর্তী দিনের সঙ্গে যোগ করলেই আমরা দিনটা পেয়ে যাব, এটাই নিয়ম। তাহলে 10ই ফেব্রুয়ারি রবিবার, তাহলে রবিবারের পর থেকে আমরা 4 দিন কাউন্ট করলে আমরা পেয়ে যাব। ক্লিয়ার? তাহলে 10ই ফেব্রুয়ারি যদি রবিবার হয়, এরপর থেকে আমরা 4 দিন করে নেব, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। রবিবারের পরে 4 দিন কী হবে? একদিন, দুদিন, 3 দিন, 4 দিন। তাহলে 4 নম্বর দিন কী হলো? বৃহস্পতিবার। ক্লিয়ার?
তাহলে 1 জানুয়ারি কী বার পড়বে? 1 জানুয়ারি পড়বে বৃহস্পতিবার। অপশান সি বৃহস্পতিবার is the right answer. একটু বুঝিয়ে দিই আমি। তাহলে লিপ ইয়ার প্রথমে বের করেছি, কী বলছে, কোনো লিপ ইয়ারে 10ই ফেব্রুয়ারি রবিবার পড়ে। তাহলে আমি যেহেতু লিপ ইয়ার মানে 366 দিন, সেটা আমি এক বছর করে নিয়েছি, 10ই ফেব্রুয়ারি থেকে পরবর্তী 10ই ফেব্রুয়ারি সেটা হিসাব করে নিয়েছি 366 দিন, কিন্তু পরবর্তী জানুয়ারিতে চেয়েছে কী দিন পড়বে, তাহলে জানুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারিটা মাইনাস দিয়ে দেবো, সেজন্য জানুয়ারিটা বের করে নিচ্ছি কতদিন, 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারি 30 দিন, এদিকে 10ই ফেব্রুয়ারি এটা যোগ করে নিচ্ছি, তাই 40 দিন পেলাম। বুঝতে পেরেছো নিশ্চয়ই? ওটা বাদ দেবো, কেন কি জানুয়ারিতে দিনটা বের করতে বলেছে, 1 জানুয়ারি কী দিন, সেই জন্য আমরা যেহেতু এক বছর 366 বের করেছিলাম, সেখান থেকে 40টা বিয়োগ দিয়ে দেবো, দিলে আমরা 1 জানুয়ারির দিনটা পেয়ে যাবো। 366 বিয়োগ 40 সমান 326 দিন। আর এই অঙ্কের ক্ষেত্রে নিয়ম কি, যে দিনটা বেরোবে তাকে 7 দিয়ে ভাগ করব, ভাগ করে যেটা অড নাম্বার থাকবে বা রিমাইন্ডার থাকবে সেইটাই দিন সংখ্যার পরবর্তী কাউন্ট হবে। ক্লিয়ার? তো এখানে 7 দিয়ে ভাগ করে পেলাম, অবশিষ্ট পেলাম 4 দিন। তাহলে 4 দিন যে দিনটা দেওয়া আছে 10ই ফেব্রুয়ারি রবিবার, ওই রবিবারের পর থেকে 4 দিন কাউন্ট করব, সেটা সোমবার একদিন, মঙ্গলবার 2 দিন, বুধবার 3 দিন, বৃহস্পতিবার 4 দিন। সঠিক উত্তর option 4 is the right answer. Option 4 বৃহস্পতিবার is the right answer. Okay. প্রশ্ন নম্বর 2, প্রশ্নচিহ্নিত স্থানের জন্য সঠিক পদটি নির্ণয় করো। BEHK, YVSP, CFIL পদটি কত হবে? তাহলে এক্ষেত্রে আমাদের পরবর্তী দেখছি বি, তাহলে বি এর এদিকে হচ্ছে ওয়াই, তাহলে এখানে আমরা একটা লজিক পাচ্ছি যে বি অ্যালফাবেটিক্যালি 1 2 নম্বরে আছে আর ওয়াই সব থেকে শেষ থেকে 2 নম্বরে আছে। তাহলে এটা আমি সাজিয়ে লিখতে পারি, এটা আমি দেখে নেব alphabetically A B C D E F G H I J K L M হলো 13 নম্বর। এবার ফের ব্যাক থেকে আসবে N O P Q R S T U V W X Y Z। এরপর প্রথমে কী দেওয়া আছে BEHK YVSP। এক্ষেত্রে কী হয়েছে বি আর ওয়াই, হ্যাঁ ভালো দেখতে পাচ্ছি বি আর ওয়াই এ সম্পর্ক আছে, বি বি যেখানে সেটা ওয়াই, তাহলে এটা আমরা সব মিল আছে। ই ভি, ই কোথায় আছে, ই ভি ঠিক আছে। এইচ এস, এইচ কোথায়, এইচ এস, ঠিক আছে, এইচ এস এবং কে পি, কে পি, এটা আমরা সহজে পেয়ে গেছি। তাই এক্ষেত্রে তাই হয়ে যাবে। তো আমরা করে নেবো সি এফ আই এল, তাহলে সিটা কোথায় আছে? আমি সি, সি এর জায়গায় এক্স আছে, তাহলে আমি এক্স লিখলাম। এফ সি এফ আই এল, তাহলে এফ কোথায় আছে? ই এফ, এফ এর জায়গায় আছে U, X U I L, I আছে, আই এর জায়গায় আছে আর, আর আর এল, এল এর জায়গায় আছে ও। তাহলে সহজেই পেয়ে গেলাম। ক্লিয়ার? সঠিক উত্তর হলো এক্স you আর ও। দেখে নেবো অপশন কোথায় আছে, option B X U R O is the right answer. Clear? Question number 3, দুপুর 12টায় ঠিক করে দেওয়া কোনো এক ঘড়ি যদি প্রতি ঘন্টায় 3 মিনিট করে স্লো যায়, তাহলে যখন ঠিক 5টা বাজবে তখন ওই ঘড়িতে কত সময় দেখবে? তাহলে 12টায় ঠিক করে দেওয়া একটা ঘড়ি প্রতি ঘন্টায় 3 মিনিট করে স্লো যাচ্ছে, এটাকে বোঝো ঠিক 5টা, তাহলে 12টা থেকে 5টা কত সময়টা আমরা বের করে নেবো। দুপুর 12টা, তো 12 PM লিখতে পারি। 12 PM থেকে 5 PM কত আওয়ার্স হচ্ছে? 12 PM থেকে 5 PM হচ্ছে 5 আওয়ার্স। ক্লিয়ার? 5 ঘন্টা এটা। এবার বলছি প্রতি ঘন্টায় 3 মিনিট করে স্লো যাচ্ছে, তাহলে মোট কত ঘন্টা? 5 ঘন্টা, 3 মিনিট করে স্লো, টোটাল কত মিনিট স্লো হচ্ছে? 15 মিনিট স্লো। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার টোটাল 5 ঘন্টা থেকে 15 মিনিট এটা আমরা বিয়োগ বাদ দেবো, তাহলে 5 আওয়ার্স, সেখান থেকে 15 মিনিট আমরা বাদ দিয়ে দেবো, দিলে আমরা উত্তরটা পেয়ে যাব। 5 0 0 5 10 5 2 তাহলে 4, তাহলে 4 ঘন্টা 45 মিনিট। ক্লিয়ার? 4 ঘন্টা 45 মিনিট। তো সঠিক উত্তর অপশান বি, 4 ঘন্টা 45 মিনিট। তাহলে মোট ঘন্টা আমি বের করে নিয়েছি 12টা থেকে যেহেতু স্টার্ট হয়েছে 12টা ঠিক করে দেওয়া হয়েছে, সেটা 5টা বাজবে, তাহলে 12টা থেকে 5টা কতক্ষণ সেটা বের করে নিয়েছি আমরা। 12 PM থেকে 5 PM সেটা 5 আওয়ার্স বের করে নিয়েছি, বিয়োগ করেছি। প্রতি আওয়ার্সে 3 মিনিট করে স্লো যাচ্ছে, তাহলে প্রতি আওয়ার্সে 3 মিনিট যায়, তাহলে 5 আওয়ার্সে কত যাবে? 5 থেকে 15 মিনিট স্লো যাবে, সেটা আমি বিয়োগ করেছি। 5 ঘন্টা থেকে 15 মিনিট বিয়োগ করেছি, বিয়োগ করে হয়েছে 4 ঘন্টা 45 মিনিট। ওকে, কোশ্চেন নাম্বার 4, লুপ্ত সংখ্যাটি কত হবে? এক্ষেত্রে একটি ডায়াগ্রাম আছে, তার লুপ্ত সংখ্যা দেখছি 7 2 26 4 7 3 63। তাই এটা একটু লজিক পাচ্ছি, 2-এর 2-এর কিউব মাইনাস 1, তাহলে 2 2 4 2 8, 8 মাইনাস 1 সমান হচ্ছে 8 মাইনাস 1 সমান 7, সেটা পেয়েছি। 3-এর কিউব, 3-এর কিউব মাইনাস 1, তাহলে 27 মাইনাস 1 সমান হচ্ছে 26, এটাও মিলেছে। ওকে, 4, 4-এর কিউব মানে মাইনাস 1, 64 মাইনাস 1 সমান 63, এটা মিলেছে। তাহলে এই ডায়াগ্রামে কী হবে? সেক্ষেত্রে অপোজিটে কী আছে, 1-এর কিউব, এটা আমি দেখে নেব, 1, এই 1-এর কিউব, 1-এর কিউব মাইনাস 1-এর ক্ষেত্রে তাই হবে, তো 1 মানে 1 মাইনাস 1 সমান 0, এটাও মিলল। 5-এর কিউব, 5-এর কিউব মাইনাস 1 মানে 125, 5-এর কিউব মানে 5-এর 100 কিউব মাইনাস 1 মানে 124, এটাও ঠিক আছে। এখানে 6, এখানে কী হবে, তাহলে 6-এর কিউব, 6-এর কিউব মাইনাস 1, 6 কিউব মাইনাস 1 কত, 6 কিউব মানে হচ্ছে 216, 6 36 ইন্টু 6 মানে 216 মাইনাস 1, একই লজিক। তাহলে সঠিক উত্তর হলো 215। ক্লিয়ার? সঠিক উত্তর 215, option C is the right answer. আবার দেখে নেবো আমরা, তাহলে প্রত্যেকটা কিউব করেছি আর মাইনাস 1 করেছি, তাহলে 1-এর কিউব মাইনাস 1 সমান 0, এটা মিলল। 5-এর কিউব মাইনাস 1, 5 25, 125 মাইনাস 1 সমান 125, এটা মিলেছে। তাহলে এক্ষেত্রে 6-এর কিউব মাইনাস 1 করেছি। ওকে, তাহলে 6-এর কিউব মানে 216 মাইনাস 1 সমান 215, option C is the right answer. রিজনিংয়ের শেষ প্রশ্ন নিয়ে চলে যাচ্ছি। কোশ্চেন নাম্বার 5, বাপন এ বিন্দু থেকে যাত্রা শুরু করে প্রথমে ঠিক উত্তর পূর্ব দিক বরাবর 12 মিটার এবং সেখান থেকে ঠিক দক্ষিণ পূর্ব দিক বরাবর 16 মিটার গেল। এ বিন্দু থেকে এখন তার দূরত্ব কত? তাহলে আগে আমি দেখে নেব, আমি সাজিয়ে নেব east west north south. East মানে পূর্ব দিকে, ওয়েস্ট পশ্চিম দিক, নর্থ মানে উত্তর দিক, সাউথ মানে দক্ষিণ দিক। এটা আমি সাজিয়ে নিলাম, ইস্ট ওয়েস্ট নর্থ আর সাউথ। ওকে, এবার বলছে এই বিন্দু থেকে, তাহলে ধরছি আমি একটা বিন্দু এ, এই এ থেকে যাত্রা শুরু করেছে প্রথমে ঠিক উত্তর পূর্ব দিক বরাবর। তাহলে এখানে যদি আমি এ ধরি এখানে, তাহলে উত্তর পূর্ব দিক সমান নর্থ ইস্ট, এদিকটা বরাবর যাত্রা শুরু করেছে, সেটা কত? 12 মিটার, এটা 12 মিটার। ওকে, এবং সেখান থেকে ঠিক দক্ষিণ পূর্ব দিকে, তার মানে এখান থেকে ঠিক দক্ষিণ পূর্ব দিকে মানে নিচের দিকে, যে ইস্ট দক্ষিণ পূর্ব দিকে, তাহলে এখান থেকে নিচের দিকে সে গেছে কত? 16 মিটার, বোঝা গেছে? এবার বলছে এই বিন্দু থেকে, মানে স্টার্টিং পয়েন্ট থেকে এই বিন্দু থেকে দূরত্ব কত, তার মানে এ থেকে এ দূরত্ব কত। যদি আমি একটু নাম্বারিং করি, এই যদি বি এ বি এটা সি, তাহলে এ আর সি এর ডিস্টেন্সটা কত জানতে চেয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ বিন্দু এখান থেকে 12, উত্তর পূর্ব দিকে 12 মিটার গেছে, সেটা বি এম নাম দিয়েছি, এবং সেখান দক্ষিণ পূর্ব দিকে গেছে 16 মিটার, সেখানে সি নাম দিয়েছি। ওকে, তাহলে সি সমান 16 মিটার আর এ বি সমান 12 মিটার। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী যেহেতু 90 ডিগ্রি, তাহলে পিথাগোরাস সূত্র অনুযায়ী এসি স্কোয়ার অতিভুজ স্কোয়ার এসি স্কোয়ার সমান AB square plus BC square, এটা আমরা লিখতে পারি। ক্লিয়ার? তাহলে এসি সমান কী হবে? Root over of AB, AB সমান কত? 12, 12 স্কোয়ার লিখতে পারি। বিসি সমান কত? বিসি সমান 16, 16 স্কোয়ার লিখতে পারি। তাহলে 12 12 সমান কত? 144, আর 16 16 সমান কত? 16 ইন্টু 16 সমান 256। রুট ওভার অফ 144 256 সমান কত? Root over of 400। Clear? Root 400 সমান 20, 20, তাহলে 20 মিটার। তাহলে এই বিন্দু থেকে এখন তার দূরত্ব কত? তাহলে এই বিন্দু থেকে এই ডিস্টেন্সটা কত? এসি সমান বেরিয়ে গেল, এসি সমান 20 মিটার। ক্লিয়ার? তাহলে সঠিক উত্তর অপশান বি, এসি সমান 20 মিটার। ওকে।